গরুর দুধের চা বানানো হচ্ছে আমার প্রিয়জনের জন্য। শুভ সকাল। আজ প্রথম দিন মায়ের বাড়িতে আসার, ভালোই লাগছে। তোমাকে এখন গরুর দুধের চা খাওয়াবো।
তাই নাকি? ওরে বাবা!
সাংঘাতিক সর দেওয়া গরুর দুধ, প্রায় 1.5 কেজি দুধের আমি কমাইছি, আর সবার জন্য আমি এখন গরুর দুধের চা বানাচ্ছি।
হ্যাঁ, ওরে
হয়ে যাওয়ার পর আমি একটু কাঁচা চা পাতা দিয়ে দিচ্ছি যাতে গ্রানটা থাকে। চা রেডি। তুহিন, প্রচণ্ড শীত গাজীপুরে, গরুর দুধের চা খাওয়াচ্ছি, কিন্তু খুব শীত।
একদম খাঁটি গরুর দুধ, দেশি গরুর দুধ,
আর সে তো চা পেলেই খুশি, তাই তাকে একটা
সাথে আবার গরুর দুধের চা, দুধটা আবার ঘন করে নেওয়া হয়েছে, দারুণ লাগছে একদম।
হ্যাঁ, ভালো লাগছে না? যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন বা দেখবেন সকলকেই আমার সালাম, শুভেচ্ছা, শুভকামনা। তো গাজীপুরের ভোরটা অনেক ভালো লাগছে। ভোরে উঠেই তাদের নাস্তা করলাম পাউরুটি ডিম পোস্ট দিয়ে, আর সেই সাথে গরুর দুধের চা। সে তো মহা খুশি, কারণ সে আমার হাতে বানানো চা খাচ্ছে, তাও আবার গরুর দুধের, তাই না?
হুম হুম হুম, মালাই চা গরুর দুধের,
আসলে মালাই চা। এখন মালাই চাটা এত সুন্দর হয়েছে, হ্যাঁ সর পড়ে গেছে, আর খেতেও সাংঘাতিক লাগছে।
গরুর দুধ তো, আর সর পড়ছে সুন্দর।
আর সাথে তো আমার খালা, কেমন হয়েছে চাটা সেটা বলেন।
অনেক মজা, ভালো লাগছে চা খেয়ে।
অনেক তাই না? সকালটা যদি চা ভালো না হয় তার দিনের শুরুটাই খারাপ হয়ে যায়।
গরুর দুধের চা অনেক মজা।
কি চা খোরকে জিজ্ঞেস করলাম।
আপনি তো আগে ছিলেন না, আপনি তো আমাকে দেখে
আসলে না, আমি আগে চা খাইতাম না, আমার চাটা তিতা লাগতো, কিন্তু ওর সাথে প্রেমের শুরু থেকেই চাটা খাই, কারণ আমরা মির্জাপুর আসলাম চা খাইতে।
ভুল যাইতাম।
আচ্ছা, চা খাওয়ায় খাওয়ায় আমার প্রেমে ফালাই দিছিল আর কি, তাই না? যাই হোক, সামান্য চা দিয়েই শুরু, অসুবিধা কি ছিল, তাই না?
ট্রু,
আসলে আমাদের প্রেমের সময় তো চাহিদা কম ছিল সবার, কারণ তখন একটু গল্প, একটু হাসি মুখ, আর কি আন্তরিকতা, এক কাপ চা, হ্যাঁ এটাই বড় ছিল।
এটাই বড় ছিল।
এখন তো আসলে কোটি টাকার ভালোবাসা হয়ে গেছে সব বিনিময়ে।
হ্যাঁ,
আমাকে এখন মোবাইল ধরা হয়েছে। আর্কিটেক্ট মনোয়ার হাবিব তুহিন আমার মোবাইলে ধরে ভিডিও করছে। এতক্ষণ ওদের আমি জিজ্ঞেস করেছি কেমন হয়েছে। কি কিছু বলবা নাকি?
আপনি বলেন, আপনি বানাইছেন।
আমার তো খুবই ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে তোমার মতো চাখরকে এক কাপ চা দিতে পেরেছি।
হুম, হুম।
না, খুবই ভালো লাগছে।
আসলে সুন্দর হয়েছে, হ্যাঁ।
তাই না? কারণ
অস্বীকার করার কোনো সুযোগ নাই, চাটা খুব সুন্দর হয়েছে।
নাই।
কারণ গ্রামে আমার একটা বন্ধু আছে, ওর নাম রুমা। তো ও নিজের গায়ের দুধ আমাকে দিয়ে গেছে প্রায় 1.5 কেজির মতো।
সেটা 1 কেজি করা হয়েছে।
এখন সেই দুধটা আসলে আমি কি করব, ওরা কেউই দুধ খায়নি রাত্রে। তো ভাবলাম যে না, দুধটা একটু কমাই নেই আর চা বানাই নেই, তা দারুণ লাগবে, চাটাও খাওয়া হবে, ওর গিফটের দুধটাও খাওয়া হবে, সব মিলিয়ে আর কি এই চাটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আমার মনে হচ্ছে এই কথাগুলো বলতে বলতে যে আমি একটা চায়ের অ্যাড দিয়ে দিলাম। এই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার দিনটা ভালো যাবে নিশ্চয়ই, আপনারাও ভালো থাকবেন।